বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ঘিরে। সম্প্রতি একটি অনুষ্ঠানে বাউল শিল্পী আবুল সরকারকে সমর্থন জানিয়ে বক্তব্য রাখেন মির্জা ফখরুল। আর এই বক্তব্য ঘিরেই শুরু হয় তীব্র সমালোচনা, বিশেষ করে ধর্মভিত্তিক সংগঠন bnp ওলামা দলের ভেতর। সাতাশে নভেম্বর ওলামা দলের ফরিদপুর জেলার যুগ্ম আহ্বায়ক মুফতি মুস্তাফিজুর রহমান তার ব্যক্তিগত ফেসবুক পেজে একটি ভিডিও বার্তা প্রকাশ করেন। সেখানে তিনি স্পষ্টভাবে জানান, বাউল শিল্পীর পক্ষে মির্জা ফখরুলের অবস্থান নেওয়ায় তিনি দলের পদ থেকে পদত্যাগ করছেন। তার দাবি, বাউল আবুল সরকারের বক্তব্যকে কেন্দ্র করে যে সমালোচনা ও বিতর্ক তৈরি হয়েছিল, bnp মহাসচিব সেটি জানার পরও শিল্পীর পক্ষ নিয়েছেন, যা ইসলামের মূল্যবোধের পরিপন্থী। মুফতি মুস্তাফিজুর রহমান বলেন, সাম্প্রতিক সময়ে দলের মধ্যে ধর্মীয় ও আদর্শিক সংকট ভয়াবহ আকার নিয়েছে। অনেকেই ইসলামী অনুভূতি ও মূল্যবোধকে উপেক্ষা করে হালকা মন্তব্য করছেন। তিনি অভিযোগ করেন, বাউল শিল্পীর বক্তব্যে আল্লাহকে নিয়ে অবমাননাকর মন্তব্য থাকলেও সেটি না বুঝেই সমর্থন দিয়েছেন মির্জা ফখরুল। তাই তার মতো একজন ধর্মীয় নেতার পক্ষে ওলামা দলের দায়িত্বে থাকা সম্ভব নয়। ভিডিও বার্তায় মুফতি মুস্তাফিজুর রহমান আরও বলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য ইসলামের বিরোধী। একজন মুসলিম হিসেবে আমি এই অবস্থান সমর্থন করতে পারি না, তাই আমি পদত্যাগ করছি এবং দলের নেতৃত্বের কাছে দাবি জানাই এই বিষয়ে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হোক। এদিকে বিষয়টি ছড়িয়ে পড়ার পর সামাজিক মাধ্যমে শুরু হয় ব্যাপক আলোচনা সমালোচনা। কেউ একে দলের অভ্যন্তরীণ সংকট বলে মন্তব্য করেছেন, আবার কেউ মনে করছেন bnp নীতিগত অবস্থান নিয়ে নেতাকর্মীদের মধ্যে বিভ্রান্তি বাড়ছে। সংবাদ মাধ্যম শুভেচ্ছা আলো এর তথ্য অনুযায়ী বিষয়টি এখনও সমাধানের দিকে যায়নি। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, একটি বক্তব্যকে কেন্দ্র করে ওলামা দলের গুরুত্বপূর্ণ নেতার পদত্যাগ আগামী দিনের রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দেবে।